সামনেই ঝুলন এবং জন্মাষ্টমী, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম বিশিষ্ট মৃৎশিল্পী Belgharia র আরতি দেবীর কাছে, আরতি দেবী অর্থাৎ আরতি পালের কাছে। প্রতি বছরের ন্যায় এ বছরও অনিন্দ্য সুন্দর সামাজিক ঝুলন এবং জন্মাষ্টমীর পুতুল তৈরি করেছেন তিনি। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। অনবদ্য দৃষ্টিকোণ দিয়ে সমাজ জীবনের ছবি তুলে ধরেছেন বিশিষ্ট মৃৎশিল্পী আরতি পাল। তিনি থাকেন উত্তর 24 পরগনার Belgharia র নিমতা আলিপুর কুমোরটুলিতে। তার তৈরি ঝুলন এবং জন্মাষ্টমীর পুতুলের মধ্যে আমরা ফেলে আসা সমাজ জীবনের যে চিত্র সেটাই দেখতে পেলাম। তার মধ্যে যেরকম নারী জীবনের দৈনন্দিন সংগ্রাম রয়েছে, একই সঙ্গে রয়েছে গ্রামীণ জীবনের কৃষকদের সংগ্রাম, রয়েছে যারা কুম্ভকার, মাটির হাঁড়ি পাতিল তৈরি করেন যারা, তাদের সংগ্রাম, পাশাপাশি রয়েছে যে সকল মৎস্যজীবী বা জেলে তাদেরও সংগ্রাম। এই সকল দিক তার তৈরি সামাজিক পুতুলের মধ্যে শিল্পী সুনিপুণভাবে তুলে ধরেছেন। পাশাপাশি আমরা দেখতে পেলাম যে পোস্টম্যান পুতুল, আজকের ইমেল এবং চ্যাট জিপিটির যুগে পোস্টম্যানের ভূমিকা হয়তো অনেকটাই কমে এসেছে, কিন্তু আজও বাঙালির ফেলে আসা শৈশবে কোথাও থেকে গিয়েছে পোস্টম্যান, থেকে গিয়েছে বেলুনওয়ালা, সবজিওয়ালা, ঘুগনি বিক্রেতা, আইসক্রিমওয়ালা, এ সবই আমরা দেখতে পেলাম শিল্পী আরতি পালের তৈরি মাটির পুতুলের মধ্যে। তার তৈরি অনিন্দ্য সুন্দর বর বউ পুতুল দেখে মনটা খুব ভালো হয়ে গেল। খুব সুনিপুণভাবে এই পুতুলটি কিন্তু শিল্পী তৈরি করেছেন এবং শুধু বর বউ পুতুল তৈরি করে ক্ষান্ত হননি, সেখানে যে বরণ ডালা, ঘট এবং উপহারের বাক্স সেটাও কিন্তু খুব সুন্দরভাবে শিল্পী রেখেছেন। এবং আমরা সাপুড়েও শিল্পীর দেখতে পেলাম এবং প্রতি বছরের মতন এ বছরও বিপুল অংশে মাটির পুতুল শিল্পী তৈরি করেছেন। বাংলার ঝুলন মূলত পুতুল যেগুলো তৈরি হয় তা মূলত কিন্তু শহরাঞ্চলেই বেশি তৈরি হয়, কারণ গ্রামাঞ্চলে রথের সময় মানুষ ঝুলনের পুতুল রথের মেলা থেকে কিনে সংগ্রহ করে রাখে। আপনারা দেখতেই পাচ্ছেন যেন পুতুলের মহামিলন স্থল হয়ে গিয়েছে শিল্পী আরতি পালের বাড়ি। সেই ছবি দেখতে পাচ্ছেন বিপুলাকায়, বিপুলাংশে বিপুল পরিমাণ মাটির পুতুল। নমস্কার।